হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে বর্তমানে কানাডার যে বিষয়গুলা বা কানাডার বিষয় নিয়ে যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কানাডার বিষয়গুলো হচ্ছে আসলে আমি নিজেও কানাডার জন্য অ্যাপ্লাই করেছিলাম কিছুদিন আগে। রাষ্ট্রীয় বিভিন্ন পরিস্থিতি বা বিভিন্ন বিষয়গুলো নিয়ে বিভিন্ন কারণে এই ভিসাটার মানে জটিলতা সৃষ্টি হয়েছে। তো অবশ্য পরে বুঝতে পারলাম যে বর্তমানে কানাডার ভিসা না হওয়াটাই মানে ট্যুরিস্ট ভিসা, যেটা আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি সবসময়, কখনো আমার কথার ক্ষেত্রে বুঝতে হবে যে আমি কখনোই ওয়ার্ক পারমিট ভিসার কাজ করি না, ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি বা এটা নিয়ে ইনফরমেশনগুলো দেই, বিভিন্নভাবে তথ্যগুলো সংগ্রহ করি। যেমন আমার কিছু বন্ধু বান্ধব আছে বর্তমানে কানাডায় বা অস্ট্রেলিয়ায়, পর্তুগালে, ইতালিতে, বিভিন্ন সবাই থাকে কম বেশ। তো কিছু তথ্য ওখান থেকে কালেক্ট করা হয়, কিছু তথ্য ওদের সার্ভার থেকে কালেক্ট করা হয় সরাসরি, আবার কিছু তথ্য সরেজমিনে কালেকশন করা হয় মানে বর্তমানে বিএসএফ গ্লোবালে গিয়ে, যেহেতু নিজেও যায় বিভিন্ন কারণে। যাই হোক, এই বিষয়গুলা আসলে কানাডার যে বিষয়টা এটা নিয়ে আমি এখন শুরু করলাম আপনাদের সামনে। যাই হোক, মূল আলোচনায় আসি। ছাব্বিশে আগস্ট থেকে বাংলাদেশিদের জন্য অথবা যারা ভিজিট ভিসা যাবে, বিশেষ করে যাওয়ার পর তারা অ্যাসালাম মানে রিফিউজি ক্লাইম করবে, রিফিউজি ক্লেম করবে এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে যারা যান, তাদের এই স্বপ্নটা এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। ঠিক আছে, কেন? প্রথমত কথা হচ্ছে কানাডা সরকার একটা আইন পাশ করছে, যারা ছাব্বিশে আগস্টের পরে কানাডা ইমিগ্রেশন পার হয়ে কানাডায় যাবে তারা ভিজিট বিষয় যে যে বিষয়ে যাবে ওই বিষয়ে ফিরে আসতে হবে, ওখানে কোনো রিফিউজি ক্লেম করা যাবে না। রিফিউজি ক্লেম মানে শরণার্থী, আপনি রাজনৈতিক আশ্রয় চাইবেন বা বিভিন্ন কিছু চাইবেন, এই সুযোগটা তারা বন্ধ করে দিয়েছে। অতীতে সবারই এরকম একটা স্বপ্ন ছিল যা আমরা কানাডায় ভিজিট ভিসায় যাব, যাইয়া ওখানে রিফিউজি ক্লাইম করব, করার পর অথবা আমরা শরণার্থী হিসেবে থাকবো, থাইকে আস্তে ধীরে আমরা ভিসাটা ওয়ার্ক পারমিটে কনভার্ট করবো। কিন্তু এটা আমি বারবারে বললাম, আপনি সবসময় আমার ভিডিওগুলোতে আপনারা আসলে ইউটিউবে অনেক সময় মানে বিভিন্ন ভিডিও দেখেন যেগুলাতে শুধু আশার আলো আর আশার আলো আপনারা দেখেন। আসলে আমি সেটা পারতেছি না। কেন পারতেছি না সেটা হচ্ছে যে আমি আমার ভিডিওগুলো দিয়ে আমি যেমনিভাবে মানুষকে সতর্ক করতেছি, তেমনিভাবে আমি যেটা লিগেল বা রাইট আছে আমি সেটাতে অগ্রসর হওয়ার জন্য মানুষকে বলবো। বর্তমান প্রেক্ষাপটে কানাডার জন্য কেউ যদি শখের বশেও চিন্তা করেন যে না আমি যাব, আমি ভিজিট ভিসা যাইয়া কনফার্ম, আর এই ভিডিওতে অনেক কিছুই বলে এগুলা ঠিক নাই, যাইতে পারেন, সেটা আপনার সম্পূর্ণ এখতিয়ার। কিন্তু আমি জানি বিধায় আমি আপনাকে এই বিষয়গুলো উল্লেখ করলাম। এটা আমার ভিডিওর ধরনে এরকম। আপনাদের অনেকে আমি দেখছি, আমার কি কিছুদিন আগে একটা ভিডিও আমি পোস্ট করছিলাম, সে ভিডিওটা ছিল সেনজেন সম্পর্কে, আমি ভালো সাড়া পাইছি ওই ভিডিওটাতে। কিন্তু আমি এইটুকু আপনাদেরকে বলবো যে আপনারা আসলে এই কারো প্রলোভনে বা ইউটিউবের একেবারে সব পজিটিভ ভিডিওগুলো দেখে মানে আনন্দ উৎফুল্ল হয়ে ভিজিট ভিসায় ঢুকে যাবেন এরকম চিন্তা করেন না। নেগেটিভ কিছু সাইডও আছে এবং সেটা কি আপনি পারবেন কিনা ওইটা লোড নিতে, এটা আপনাকে দেখতে হবে, আপনাকে বুঝতে হবে। না বুঝে যদি আপনি লাফালাফি করেন তাহলে সেই আপনার ভুলের মাসুল আপনিই দিবেন, আমরা দিব না, ঠিক আছে? তো আমি প্রথম কথাই বলবো, এখন কানাডায় এমনি যারা রিয়েল ট্রাভেলার তারা যাইতে পারেন, তাদের জন্য কোনো সমস্যা নাই, ঠিক আছে, তারা চলে আসবে, এটাই স্বাভাবিক, এবং তাদের জন্য ভিসাটাও এখন অনেক সহজ, ঠিক আছে। আর যারা ফেক ডকুমেন্টস দিয়ে ফেকভাবে ট্রাভেলার করে ওখানে যে থাকার চিন্তা ভাবনা করতেছেন, আমি বলবো এক কথায় না, এই চিন্তাও করবেন না। রিসেন্টলি আমি যেটা বলি, আমার মানে বেসমেটের একজন হাজব্যান্ড আছে, উনি কানাডায় গেছে রমজানে, ঠিক আছে, উনি অ্যাসাইলাম ক্লাইম করছে, এয়ারপোর্টেই করছে উনি, মানে ওনাকে ঢুকতে দেয় না, উনিশ ঘন্টা উনি এয়ারপোর্টে মার্কেটিং করছে। মার্কেটিং করে আমি কিন্তু নিউজগুলো অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি, আমি একদম অন্যের ভিডিও একটা দেখলাম, দেখে আপনাদেরকে বলে দিলাম হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে করেন, এইভাবে হবে, এই এরকম ব্যবসা আমি করতেছি না ভাই, ঠিক আছে। আমি অবশ্যই ইউটিউবে ইনকামের জন্য আসছি, এটাও সত্য, কিন্তু এই ইনকামের দরজাটা যদি আমার কাউকে উপকৃত করে দশ লাখ পনেরো লাখ থেকে কারো জীবনটাকে বাঁচাই দেয়, তাহলে সেটার জন্য আমি অবশ্যই উপরওয়ালার কাছে থেকে ওইটার যা যা পাবো, ঠিক আছে। এই জন্য আমি আপনাদেরকে বললাম, বারবারই একটা কথাই বললাম যে আমি যা শুনি বা ওখানকার ভিতরের খবরটা শুনি। তো যাই হোক, ওনার কথা বলি, উনি এয়ারপোর্টে মার্কেটিং করছে, মার্কেটিং করার পর উনি অ্যাসাইলাম ক্লেম করে শরণার্থী হয়ে উনি কানাডায় প্রবেশ করছে। উনি নির্ধারিত পরিমাণে আশি হাজার থেকে নব্বই হাজার টাকা উনি পেতেন, ওখানে থাকতেন এবং মাঝে মধ্যে ফার্নিচার বাবদ কিছু টাকা পেতেন। ওনার এই যেটা দেখে আমি উৎসাহিত হয়েছি যে হ্যাঁ আমি গেলেও তো কিছু একটা করতে পারবো। কিন্তু উনি বলতেছে ওনার আগের যারা যতজনেই, ওনার আগেও যারা গেছে রিফিউজি ক্লেমে, তাদের যে কেসগুলো হচ্ছে অধিকাংশ অর্থাৎ একশোতে সত্তর জনেই রিফিউজ হচ্ছে, মানে কেসগুলো খারিজ করে দিচ্ছে, আবার পুনরায় ওরা উকিল দিয়ে লড়তে হবে। এইভাবে উকিল দিয়ে লড়তেও কিন্তু অনেক টাকা লাগে। অর্থাৎ উনি যা বুঝাইলো বাংলাদেশি মানে প্রতিটা বারে মিনিমাম পাঁচ লক্ষ টাকা লাগবে উকিলের সাথে কথা বলে ওই মামলা ফেস করার জন্য। তো এই জন্য আমি বললাম যে ওনারা অনেক আগে ঢুকছে, তারপরেও ওনাদের মামলাগুলা ক্লেমগুলা, এবং উনি বলতেছে কিছু কিছু মানুষ লাস্ট পর্যন্ত কানাডা থেকে ফিরে আসতেই হবে। তো এখন অনেকেই আপনারা বিভিন্নভাবে বিভিন্ন দেখি, আমি অনেকে ভিডিওতে আমাদের বিভিন্ন ইউটিউবাররা দেখি যে লেখে কানাডার ভিসা রেশিও এখন এমন, যাইলে এমন করতে পারবেন। হ্যাঁ, আপনি যাইলেই শুধু একটা সুযোগ আছে, যদি আপনার অনার্স মাস্টার্সের সার্টিফিকেট থাকে তাইলে আপনি স্টুডেন্ট ভিসায় হইয়া কনভার্ট করতে পারবেন। ওইটা একটু ঝামেলা আছে, তবে ওইটা করার সুযোগ আছে, ওইটা পারবেন। কিন্তু আপনি, আমি অনেককে দেখেছি সৌদি আরব থেকে মিডল ইস্ট থেকে আসছে, নন মেট্রিক, এইট পাস, কিছুই বোঝে না, ষোলো লাখ টাকা কন্ট্যাক্ট করে ভিসা করে ফেলছে। এখন সে কি মানে কিভাবে সে কি করবে আমি জানি না, এটা আসলে কিভাবে তারা এইরকম সেন্স নিয়ে কাজ করে। যে কোনো জিনিসের আগ পিস দেখতে হবে, ঠিক আছে। এই জন্য আমি বর্তমানে বর্তমানে কানাডা না বলবো, ঠিক আছে। বর্তমানে কানাডার ভিসা নিয়ে আমি আপনাদেরকে, যেহেতু আজকে কানাডার বিষয় নিয়ে আমি কথা বলতেছি, কানাডার ভিসার ক্ষেত্রে আমি সবাইকে বলবো ভিজিট ভিসার ক্ষেত্রে যদি রিয়েল ট্রাভেলার ছাড়া অন্য কেউ হন তাহলে আপনারা কানাডার জন্য এখন আবেদন করবেন না। কারণ কানাডার আবেদন করলে আপনি যে আশা নিয়ে কানাডায় ঢুকবেন আপনাকে ফিরে আসতে হবে, এতে করে। আর তাছাড়া নর্মাল প্রসেসে কোনো আপনি ভিসাটা লাগাইতে পারবেন না যে বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করলাম, হইলে হলো, না হইলে আমার সমস্যা নেই। আপনাকে যে কোনো একটা এম্বাসি কি জানি বলে এজেন্সির মাধ্যমে যেতে হবে। আর ওখানে গেলে আপনার দেখা গেছে যে মিনিমাম পঞ্চাশ মানে দশ থেকে ষোলো লাখ টাকা কন্ট্রাক্ট করে আপনি ভিসাটা লাগাইবেন। কিন্তু এই ভিসা লাগানোর পরে দেখা গেছে আপনার কানাডার ফ্লাইট সহ আপনার প্রায় বিশ লাখ টাকার মতো চলে গেল। কিন্তু এরপরে যদি আপনার কানাডা থেকে চলে আসতে হয় আপনার পরিবারটা পথে বসতে হবে। আপনি এই জিনিসটা চিন্তা করতে হবে, ঠিক আছে। তার চেয়ে ভালো মিডল ইস্টে কোনো দেশে গিয়ে যদি আপনি ইনকাম করেন তাও আমার মনে হয় অনেক ভালো হবে। কিন্তু লাইফে ইউরোপের নামে যে প্রতারণা, আমি সেটাকে বারবারে না বলবো, ঠিক আছে। সবাই চেষ্টা করবেন, মানে আমি যে কথাগুলো বলছি এগুলো বোঝার জন্য নেগেটিভ কিছু নেবেন না, আমি বাস্তবতার নিরিখে কথাগুলো বলছি, কারণ আমি নিজে পরীক্ষিত, আমি নিজে কানাডার বিষয়ে অনেকগুলা বিষয় যাচাই বাছাই করে আপনাদেরকে এই বিষয়গুলো বলছি। তো আশা করি সবাই বুঝতে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বা তথ্যপূর্ণ মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।